আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে পরন্ত বিকালের শুভেচ্ছা জানাচ্ছি উত্তরের আমঘরের পক্ষ থেকে। আমি মোহাম্মদ MIRAZUL-AL-MISHKAT। আমের মৌসুম প্রায় শেষের দিকে চলে আসছে, কিন্তু এখনও আমাদের উত্তরের আমঘরে লেট ভ্যারাইটির বারি ফোর, কপিল এবং সবচেয়ে সেরা আম যেটা এই মুহূর্তের সময়ের সেরা আম বলা হয় গৌরমতিকে। মূলত আপনারা ফ্রুট ব্যাগিংগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলোই আসলে গৌরমতি আমের। যে আমগুলো ফ্রুট ব্যাগিং করা হয় সে আমগুলো মূলত হচ্ছে একদম বালাইনাশক থেকে পুরোপুরি মুক্ত থাকে, আর সেই আমগুলোর কালার হয়ে থাকে কিছুটা বাদামি কালারের। আর এই যে এটি ফ্রুট ব্যাগিং করা হয়নি, এটা কিন্তু ন্যাচারালি যে কালার আমের অর্থাৎ সবুজ আকৃতি সেটি হয়ে গেছে। আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে ফ্রুট ব্যাগিং করা আমগুলোর কালার কিছুটা যে বাদামি কালারের হয়ে থাকে সেটি আপনাদেরকে এখন দেখাবো। আমি এই মুহূর্তে দুটি প্যাকেট খুলেছি, সেই আম দুটি আপনাদেরকে এখন দেখাবো। যে এই এখানে দুইটি প্যাকেটে তিনটি আম ছিল, এই আমগুলোর কিন্তু কালার বাদামি কালার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এগুলো কিন্তু পুরোপুরি একদম বালাইনাশক মুক্ত আম, যার কারণে এই আমগুলো কিন্তু বাদামি কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, তবে যেগুলো হচ্ছে ফ্রুট বেকিং করা হয় সেই আমগুলোর টেস্ট একটু কম হয়, মানে যেগুলো নর্মালি থাকে সেগুলোর টেস্ট একটু বেশি থাকে। তবে এখানে অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো একদম বালাইনাশক মুক্ত, আর ওগুলোতে বালাইনাশক স্প্রে করতে হয় যাতে পোকামাকড়ের অ্যাটাক না হয়। আমরা এই সময় সেরা আম আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সবচেয়ে সেরা আম আমি মনে করি যে গৌরমতি। এটি আসলে ল্যাংড়া আম এবং আশ্বিনী আমের সংমিশ্রণে উৎপন্ন, যার কারণে এই আমের টেস্ট এক কথায় অসাধারণ। এবং আমার বাগানে এখনও প্রায় 2000-এর উপরে ফ্রুট ব্যাগিং করা আছে এবং ফ্রুট ব্যাগিং ছাড়াও প্রায় অনেক আম করা আছে আর কি। এগুলো আগামী দু একদিনের মধ্যে থেকে আমরা আসলে সরবরাহ কার্যক্রম শুরু করব। আপনাদের যাদের ফ্রুট ব্যাগিং বা ফ্রুট ব্যাগিং ছাড়া গৌরমতি আমের প্রয়োজন তারা অবশ্যই উত্তরের আমঘরের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে নিজস্ব বাগান থেকে এই আমগুলো সরবরাহ করব। লেট ভ্যারাইটির আম তুলনামূলকভাবে এই আমগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে, তবে অ্যাডভান্টেজ হচ্ছে এই আমগুলো আপনারা 10-15 দিন রেখে খেলেও কোনো নষ্ট হওয়ার কোনো ঝুঁকি থাকে না, কারণ এই আমগুলো লং টাইম ধরে হচ্ছে সার্ভাইভ করে, অর্থাৎ নষ্ট হওয়ার রিস্ক নাই বললেই চলে আর কি, 10-15 দিন রেখে খাওয়া যায়। উত্তরের আমঘরে গৌরমতি আম পাবেন মাত্র 140 টাকা প্রতি কেজি, যেখানে একটি প্লাস্টিকের ক্যারেট পুরোপুরি ফ্রি পাবেন এবং আমরা কুরিয়ার চার্জও আমাদের তরফ থেকে ফ্রি করে দিচ্ছি, অর্থাৎ পয়েন্ট ডেলিভারি আপনাদের পয়েন্ট থেকে আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এছাড়া এই আমের একটি বিশেষত্ব হচ্ছে আপনারা যারা ল্যাংড়া আম খেয়েছেন, যাদের ল্যাংড়া আম পছন্দ তারা ল্যাংড়ার কিছুটা ফ্লেভার এখান থেকে পাবেন, আশ্বিনা আমেরও ফ্লেভার এখান থেকে পাবেন। তবে দুই আমের সংমিশ্রণে হওয়া এর টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। এই আমটি 2 থেকে 3টি আমেই আসলে 1 কেজি হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে 3টি আম দিলে 1 কেজির বেশি হয়ে থাকে। এই আমগুলো আসলে লং টাইম ধরে গাছে ঝোলে, যার কারণে দেখা যায় যে অনেক ছোট আমেও এই আমের ওয়েট অনেক বেশি হয়ে থাকে।